নমস্কার, অ্যাট the rate Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেবকে নিয়ে এই থাম্বনেল যে দিয়েছি আমি, দেব দল ছাড়ছেন, ছাড়তে অনেকবার আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু তৃণমূল তাদের ড্যামেজ কন্ট্রোল করবার জন্য বারে বারে এবং শেষ পর্যন্ত শেষ লোকসভা নির্বাচনেও আপনারা দেখেছেন যে যখন এই ঘাটাল কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মেদিনীপুরের বিভিন্ন জায়গায় দেবকে পাশে নিয়ে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে তাদের নিজেদের টাকা দিয়ে, মানে রাজ্য সরকারের টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানকে রূপায়িত করবে। এই ঘাটাল নিয়ে নাজেহাল দেব, কিন্তু একুশে জুলাইতে এসে যেভাবে অপমানিত হয়েছেন দেব, সম্প্রতি আমরা বিভিন্ন সূত্র মারফত খবর পেয়েছি, যেহেতু আমি এন্টারটেনমেন্ট মিডিয়ার সাথে সরাসরি যুক্ত, তাই বিভিন্ন খবর আমাদের কাছে আসে এবং সরাসরি আমরা হয়তো খুব কাছের থেকে জানতে পারি দেব কিন্তু দলে থাকতে আর চাইছেন না। অনেকবার টানাটানি করে তাকে রাখা হয়েছে, মিথ্যে প্রতিশ্রুতি তিনি বলছেন ঘনিষ্ঠ মহলে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইতে একবারের জন্য দেবের নাম উচ্চারণ কোথাও করেননি। অনেকে আপনারা বলতে পারেন এত মানুষের মধ্যে সবার নাম উচ্চারণ করা সম্ভবপর নয়, কিন্তু বন্ধু আপনারা বিগত বেশ কিছু বছর যখন থেকে দেব রাজনীতিতে পা দিল, এই একুশে জুলাই শহীদ দিবসের বদলে পাগলু ডান্স দিবস এইরকম কিন্তু আখ্যায়িত প্রচুর মানুষ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন দেবকে আজকেও যখন তিনি স্টেজে উঠেছেন, সাধারণ মানুষ যখন তাকে চিনতে পেরেছে, তখন কিন্তু হই হুল্লোড় করেছেন তিনি, আপনারা জানেন। এবং দেব আজকেই সকালবেলায়, মানে কিছুক্ষণ আগেই আর কি, এই সভা শুরুর আগে তিনি লন্ডন থেকে কলকাতায় পৌঁছেছেন। আমাদের কাছে যা খবর রয়েছে যে দেব বারে বারে দল ছাড়তে চাওয়ার ইচ্ছা প্রকাশ করায় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অখুশি হয়েছেন, এবং এতটাই তিনি অখুশি এই কারণে সারা সভায় একবারও কাছে ডাকলেন না, এবং যখন শিল্পীদের সবারকে ডাকলেন বা সায়নী দোলা এদেরকে দায়িত্ব দিলেন, ইন্দ্রনীল এদেরকে দায়িত্ব দিলেন, দেখবেন সবার শেষে দেব উঠছেন। তিনি ভেবেছিলেন হয়তো একবার তার নামটা উচ্চারণ করবেন। দেখুন, একটা যেহেতু সুপারস্টার বাংলা সিনেমার এবং তার একটা যথেষ্ট সম্মান রয়েছে সাধারণ দর্শকদের কাছে, সুতরাং সেই জায়গায় সম্মানটা আশা করেন যতই তিনি রাজনীতির মঞ্চে আসুন না কেন, যতই সুপ্রিমো হন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের একটা কর্তৃত্ব থাকুক না কেন, কিন্তু সিনেমা জগতের জন্যই তো তিনি পরিচিত, রাজনীতি দিয়ে তো তিনি পরিচিত না। আগে একটু ছবিটা দেখে নিন, মমতা বন্দ্যোপাধ্যায় ডাকা এবং সমগ্র দৃশ্যটা একটু দেখে নিন।
আর আজ থেকে শুরু হলো আন্দোলন, চলবে আগামী নির্বাচনের রেজাল্ট বেরোনো পর্যন্ত। মনে থাকবে? মনে থাকবে? যা যা বললাম ডায়েরিতে লিখে রাখবেন ভালো করে। এবং মানুষ কিন্তু জবাব দেওয়ার জন্য তৈরি আছে। কে কি দেখালো ভয় পাবেন না, ওগুলো গদি মিডিয়া, দূরদর্শন, গদি দর্শন। এবার আমার সাথে স্লোগান দিন, বিজেপি হটাও, সিপিএম হটাও। বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না,
মানছি না, মানব না।
বাংলা ভাষীদের অত্যাচার করছো কেন বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
এত ছাত্রছাত্রীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দলিতদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তৃণমূলের দর্শন,
বিজেপির বিসর্জন।
তৃণমূলের দর্শন,
বিজেপির বিসর্জন।
তৃণমূলের দর্শন,
বিজেপির বিসর্জন চাই।
লড়তে হবে, জিততে হবে,
লড়তে হবে, জিততে হবে।
আবার খেলা খেলতে হবে,
আবার খেলা খেলতে হবে,
খেলতে হবে, খেলতে হবে, আবার খেলা খেলতে হবে,
খেলতে হবে, খেলতে হবে।
বিভেদ নয়, ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই।
বিভেদ নয়, ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই।
বিভেদ নয়, ঐক্য চাই, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
ঐক্য চাই। জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
সাবধানে সবাই কিন্তু ফিরে যাবেন। আমি ইন্দ্রনীল বাবুল যারা আছেন এবং ফিল্ম স্টার যারা এসছেন তাদের ডেকে এনে জাতীয় সঙ্গীত করার জন্য অনুরোধ করব। দোলা, ওদের একটু নিয়ে এসো আস্তে করে। এসো শ্রাবন্তী, এসো সায়ন্তিকা, এসো, এসো সোনামণি, তোমরা এসো, লাভলি এসো, নিয়ে এসো। শাওনি সবাইকে নিয়ে এসো, এসো তোমরা একবার দেখা করে নাও সবার সাথে, ওদের আগে আসতে দাও। তোমরা দাঁড়াও, আমি পেছনে, আমি এখানে আছি। এসো টিনা, এসো সোনামণি, এসো, ঠিক আছে তোমরা সবাই এসো, সবাইকে দেখুক। হ্যাঁ ইন্দ্রনীল গানটা ধরো। এক মিনিট চুপচাপ, জনগণ মন অধি, দেশের প্রতি সম্মান জানিয়ে জাতীয় সঙ্গীত। এই সময়টা চলাফেরা করবেন না, বাহান্ন সেকেন্ড।
আমি আপনাদের এই জায়গাটা একটু লক্ষ্য করতে বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় ওই শাওনি, ইন্দ্রনীল, দোলা এদের দায়িত্ব দেওয়ার পরে সিরিয়ালের আর্টিস্টরা সামনে আসলো। লং শট আপনারা দেখতে পাচ্ছেন, সামনে আসলে পরিষ্কার বুঝতে পারবেন। নিচেই কিন্তু একেবারে সিঁড়ি যেখান থেকে এই পোডিয়ামে ওঠার জায়গা, সেখানেই কিন্তু দেব দাঁড়ানো। দেব কিন্তু অপেক্ষা করছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে তিনি ডাকেননি তখনও, এই সমস্ত সিরিয়ালের আর্টিস্টরা আসলে এখনও দেব ওঠেনি, সবাই সবার জায়গা নিচ্ছে। বাবুল সুপ্রিয়র নামও করেনি। বাবুল সুপ্রিয় দেখুন গান করে, অথচ তাকে কিন্তু একবারও নাম উচ্চারণ করেনি। এসে পিছনে দাঁড়ালো। এই দেব কিছুক্ষণ আগে এই যে উঠে এই কোণে গিয়ে দাঁড়ালো এবং এমনভাবে যেন লুকিয়ে থাকার ভঙ্গিতে। আসলে এখানে একটু সম্মানে লাগারই কথা, কারণ দেখুন তার তো একটা ফেস ভ্যালু অবশ্যই রয়েছে। অন্যদের নাম নিল, শাওনির মতো একেবারে সেদিন রাজনীতিতে এসেছে তার নাম নিল এবং চটিচাটা ইন্দ্রনীলের নাম নিল, অথচ দেব দু বছর আগেও যে কদরটা পেয়েছে সেই কদরটার ধারে কাছে তিনি এখানে পেলেন না, অপেক্ষা করছিলেন। এবার জাতীয় সঙ্গীতটা গাওয়া হয়ে যাক, তারপরের দৃশ্যটা দেখুন, আরে চমকে যাবেন, একটুখানি লক্ষ্য করুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় বাংলা।
জয় বাংলা।
জাতীয় সঙ্গীত শেষ হয়ে গেল, এবার স্লোগান চলছে। দেখুন স্লোগানে দেবকে একটু কোণে দেখুন, আমার ডান দিকে, আপনাদের বাঁ দিকে দেখুন, তিনি কিন্তু কোনো রিয়াকশান নেই এবং ওখান থেকে পালাতে পারলে বাঁচেন এবং ধীরে ধীরে তিনি নেমে যাবেন, তার আগে বাবুল সুপ্রিয় নেমে যাবেন এবং দেব কোনো রকম পাত্তা না পেয়ে দেখুন ওখানে কার সাথে গল্পে মশগুল, অথচ সামনে কিন্তু স্লোগান চলছে, যেটা সবার আগে তার বা একটু মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনেই দাঁড়ানোর কথা ছিল, তিনি ভেবেও ছিলেন সেরকম। লন্ডন থেকে এসেই তিনি এই সভায় যোগ দিয়েছেন, হয়তো কিছু একটা দাম পাবে। কি আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এরকম তার প্রতি রুড, যে তিনি বারে বারে ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন আর তিনি রাজনীতিতে থাকবেন না। দেখুন এরপরে দু হাজার উনত্রিশে লোকসভা নির্বাচন, কিন্তু দু হাজার ছাব্বিশে এই এই দেখুন দেব ওই যে পিছন ঘুরে দেখুন, তখনও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, বুঝতে পারছেন যে কতটা অখুশি হলে তিনি এই রকম তার বডি ল্যাঙ্গুয়েজ দেখা যায়। দেখুন আমি বারে বারে বলছি যে দু হাজার ছাব্বিশটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব কঠিন তার জানেন, এবং যেখানে প্রবল বিক্রমে বিজেপি রয়েছে এবং সিপিআইএম উঠে আসছে, বামেরা উঠে আসছে, সুতরাং সেই জায়গাটা লড়াইটা খুব কঠিন। তো এই সময় যদি দেবের মতো একজন স্টার দল থেকে পদত্যাগ করে, তার প্রভাবটা ভালোভাবেই পড়বে। কিন্তু দেব ও নাছোড়বান্ধা, এখন দেখা যাক ভবিষ্যতে কতটুকু ড্যামেজ কন্ট্রোল করতে পারে তৃণমূল কংগ্রেস। কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে যে দেব কিন্তু দলে আর থাকতে চাইছে না, আর এই একুশে জুলাইয়ের পরে সেটা কিন্তু আরও মনে হয় আগুনে ঘি দেওয়ার সামিলই হলো, যেভাবে তিনি অপমানিত হলেন। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।